আবুল কালাম ভাইয়ের ঋণের টাকার একটা ভয়েস আছে, শুনেন।
হ্যাঁ মামা, আসসালামু আলাইকুম। মামা, উপকার বিপদের সময় উপকার করছেন, এটা তো মানে কি বলা হয়, অ্যাঞ্জেলের মতো আইসা সময় মতো পাইছি। এতদিন বলার পর আপনি তো আমার না করেন যে মামা, আমি বললাম পুরো টাকাটা দিয়ে দিছিলেন, তো আমি রেখে আসলাম, আর যেটুকু দরকার নিয়ে আসলাম। এখন আপনার টাকা না শুধু, মনে করেন আমার প্রায় এখানে 9.5 লাখ করে, 9 9 18, প্রায় 19 লাখ টাকার কাছাকাছি যে কাজে লাগাইছি, বুঝছেন। বাংলাদেশ থেকে এগুলো ফ্লাইট দিলাম শ্রীলঙ্কা, এরপরে কাগজপত্র কিছু রয়ে গেছিল ওদের, সার্টিফিকেট টার্টিফিকেট এগুলা মিসিং হয়ে গেছে যে কোনো ভাবে, রেখে গেছে ওই লোকগুলো। পরে ফ্লাইটে অন্য লোকের কাছে দিয়েছিলাম, ওদিন লেগেছে এয়ারপোর্টে আগুন, তো কেউ যেতে পারে নাই। হ্যাঁ, সবগুলো আপলোড করে দিচ্ছে। আজকে ফ্লাইট ছিল, আজকে অফিসার করেছে যে একটা লোক পাঠায়েন না, একটা ইমিগ্রেশন করাইতে পারব না। আর আমি এর আগে ওই যেদিন আপনি আমার অনেকবার ফোন দিয়েছিলেন, ওদিন আমি আবার মাছ কিনতে গেছিলাম, তো আসছিলাম পুলিশের দৌড়দৌড়ির ভিতরে আসছিলাম। তো ওই দিন যে কথা কমু, এক জায়গায় গেছি আর প্লাবেনের লাগে, তো ওই দিন কথা কওয়া ওঠে নাই। এরপর দিয়ে আরবি মাই ফোন সে, উর্মি ফোন সে, রোজই দিয়ে ফোন দিতে থাকে। কারণ কথাটা যে কইমু, কারণ হচ্ছে এমন সময় থাকে মানুষের আসে জীবনে, কেউ কইলেও বিশ্বাস করবো না, মনে করে মিথ্যা কথা কয়। কারণ আপনি যেভাবে একটু ম্যানেজ করে চলেন তো সেটা দিন, আমার কালকে পরশু যদি ফ্লাইটটা উঠে যায়, আমি আপনার টাকাটা সবার আগে দিয়ে দিব। কারণ হচ্ছে বিপদের সময় যখনই বিপদে বা ভালো মন্দ একটা সমস্যায় পড়ে এটা চাই সবার আগে। এখন দেখা গেছে আত্মীয় স্বজনের ভিতরে সবার আগে মনে করি যে স্বপন মিয়ার কাছে চাইলে হয়তো বা পাওয়া যাবে, যদি ওর কাছে টাকা থাকে তাহলে দিব, এই বিশ্বাস আছে। এটাও একটা মানে দোয়া, আমি দোয়া তো সব সময় করি, তারপরে এটা একটা মানে কি আল্লাহর রহমত আছে বিধায় আপনি এই হেল্প করতে পারেন। চাইলেই মানুষের টাকা থাকলে যে হ্যাঁ, মানুষের সমস্যার সময় দাঁড়াতে পারে, এরকম নসিবও কিন্তু আল্লাহ তাআলা সবাই দেয় না। অনেক অনেক টাকা পয়সা আছে, যেমনি থাকে অমনি পড়ে থাকে, মানুষের দরকারে তার টাকা আল্লাহ তাআলা ওই পথে নিয়েই আসে না তারে। সুতরাং এটাও একটা রহমতের বিষয়, আপনার আল্লাহর রহমত আছে বিধায় আপনি আপনার টাকা নিয়ে আরেকজনে মানে কাজে লাগাইতে পারে বা তার উপকার আসে। যাই হোক, আমি আরিফের মায়ের SMS করি নাই, কারোর SMS করি নাই, কারণ এই কটা দিন আমার মাথা ফুলে গেছে। আমি জেনে ঘুমাই শুই, এনে ঘুমাইছি। কথা বলছেন টেনশন, দুই একটা টাকা টেনশন না তো, অনেকগুলো টাকা টেনশন। এখন এই লোকগুলো শ্রীলঙ্কায় আছে, শ্রীলঙ্কা থেকে সাইপ্রাসটা ফ্লাইটটা দিতে পারলে আমি এখানে বেরিয়ে গেলাম, কথা বলছেন। আর এখানে দুই এক টাকা না, আমার অনেক টাকা আসবে আল্লাহ করলে। তো আমরা টাকাটা সবার আগে আমি দিয়ে দিব। যাই হোক, উপকার করছেন। মাথাটা একটু ঠান্ডা রাখেন, অল্প বয়স, মাথাটা যত ঠান্ডা রাখলেন আল্লাহ তাআলা তত ভালো রাখবে আশা করা যায়। আর আমার প্রতি রাখবেন না, আমি কারো 10 টাকা খাওয়ার লোক না বা কারো বিপদে ফেলানোর লোক না, কিন্তু যখন বিপদে পড়ে যাই তখন হয়তো বা মানুষ মনে করে যে আমার সাথে এটা করলো মামায় বা আমার সাথে ভাই এটা করলো। আসলে যাই না শুনে তো করতে চাই না। আমি ভালো থাকলে কেউ আমার কাছাকাছি খারাপ থাকবো সেটাও আমি কোনোদিন প্রত্যাশা করি না আর হইতেও দিই না।
এটুকু আল্লাহ তাআলা তৌফিক দিয়েছে বোঝা জানার, কিন্তু ফোন দিচ্ছেন আমার, ঠিক আছে। ওই দিন তো আমি মাছ কেনার কারণে আপনার সাথে কথা বলতে পারি নাই, ধরে ধরতেছিলাম, এছাড়া লোক ধরে লেগেছে, অনেক লোকই ধরে লেগেছে। পরে মাছ কিনছি, মাছ আনতে পারিনি, নানান পেরেশানির ভিতরে পরে আইছি। আয়া শুনি মনে আবার আগুন লেগে গেছে, লোক সব আপলোড খেয়ে গেছে, যা যার লোক ছিল, আমার লোক ছিল না, যা যার কাছে দিছিলাম তারা খেয়ে গেছে। কোনো নানান পেরেশানির মধ্যে আছি। আজকে আবার দিছিলাম, আজকে একটা লোক এয়ারপোর্টে ঢুকতে দেয় নাই। বছর যদি এই লোক
পরে গিয়েছে।
দেখছেন এই লোক, এই লোক।
তো
ডেটটা দেখেন, ঠিক আছে? এই হয়তো বা অনেকেই বলতো এই যে কালাম কালাম মামা, এই যে 19 অক্টোবর, সামনে এসে দেখতে পারেন। ব্যাটারিটা বাড়াই দিই আমি। এই যে কালাম মামা, ঠিক আছে? এই যে ডেটটা দেখেন, 19 অক্টোবর, উনি মারা গেছে 26 তারিখে।
হ্যাঁ, ঠিক আছে, আপনারা দেখলেন, ভয়েসটাও শুনলেন, অনেক টাকাই ঋণ আছে আর সে অনেক পেরেশানিতেও ছিল।
উনি যে ঋণ করে গেছে দেখেন, 19 21 তারিখ উনি, হ্যাঁ 19 তারিখ উনি বলে গেছে এটা।
যাই হোক, তো আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে, সরকারের কাছে যেন পৌঁছে যায়।
হ্যাঁ, সরকারের,
আর সরকারের কাছে তারা যে দাবিটা জানিয়েছে তাদের ঋণগুলো পরিশোধ করা খুবই জরুরি, কারণ ঋণ থাকা অবস্থাতে সে কবরে শান্তি পাবে না।
হ্যাঁ।
এজন্য শান্তির জন্য হলেও আপনারা খুব দ্রুত এগুলো ঋণগুলো পরিশোধ করার ব্যবস্থা করেন।